তালধারিয়া রমজানদার পুকুরে প্রথম দিন কেমন কি মাছ খেয়েছিল ও পুকুরটি আবার কবে খুলছে সবটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আর রমজান ভাই তোদের
আমি এখানে বসেছিলাম 14 নম্বরে, আমি 13 থেকে 14 কেজি মাছ পেয়েছি। পুকুরে কম বেশি সবাই।
প্রায় 3000 টাকার কাছাকাছি হয়ে গেছে। 6 মিনিট বাকি, তাড়াতাড়ি ফেলেন, তাড়াতাড়ি ফেলেন। আর তুলছিস কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, ব্যাস ব্যাস ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে তুলছিস কেন? ঠিক আছে।
কত নম্বর? বন্ধুরা, আজ আপনারা মাছ ধরার এই যে পুকুরের ভিডিওটি দেখছেন, এটি তালধারিয়া হাই স্কুলের পিছনে তালধারিয়া উত্তরপাড়া হেলথ সেন্টারের কাছে রমজানদার পুকুর। এই পুকুরটি গেল 30 তারিখ রবিবার ওপেনিং করা হয়েছিল। 38 জন মতো শিকারী এদিন এই পুকুরে বসেছিল মাছ ধরার জন্য। এই দিন এই পুকুরে সকালের দিকে তেমন একটা মাছ খায়নি, যা মাছ খেয়েছিল বেলার দিকে, অর্থাৎ 12টার পরেই মোটামুটি ভালো মাছ এই পুকুরে এই দিন শিকারীরা ধরেছে। তো সকলে এই দিন এই পুকুরে কেমন কি মাছ পেলো তাদের নেটের ভিডিওগুলি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। এর পাশাপাশি এই পুকুরটি 30 তারিখের পরের সপ্তাহ বন্ধ করে রাখা হয়েছিল। নতুন করে আবারও কিছু মাছ দিয়ে আগামী 14 তারিখ পুকুরটি আবার খুলতে চলেছে। টিকিট মূল্য একই আছে 800 টাকা করে। সিট এইবার বুকিংয়ের মাধ্যমে এই পুকুরে দেওয়া হবে। এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো নেটের ভিডিওগুলি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন শিকারীরা এই দিন এই পুকুরে কতটা কেমন মাছ পেয়েছিল। তাছাড়া এইবারে এই পুকুরের যে নিয়মাবলী আছে সেটি পুকুর মালিকের মুখ থেকে আপনারা শুনে নিন, তাহলে এই পুকুর সম্বন্ধে সব কিছুই বুঝতে পারবেন। তো আমি আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। আর কেউ যদি এই পুকুরে মাছ ধরতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে সব কিছু ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর নিজ নিজ দায়িত্বে এই পুকুরে মাছ ধরতে বসবেন। আর এই পুকুরটি এবার যে 14 তারিখ খোলা হচ্ছে, পুকুরের সিদ্ধান্ত থাকছে যদি একান্ত সকালে মাছ না খায়, যে সমস্ত শিকারীরা উঠে যেতে চান সকাল 7টার ভেতরে আপনাকে উঠে যেতে হবে, আপনার টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। ছিপ ফেলার সময় 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। সিট আগেই বলেছি বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে, পুকুরে কিন্তু কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। এর বাইরে আরও যে সমস্ত নিয়মাবলী আছে সেটি পুকুর মালিকের মুখ থেকে আপনারা শুনে নিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে। কত এটা, কত নম্বর?
এটা হচ্ছে 38, কত 38 তো? এটা 38 নম্বর সিট।
তোল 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 তোল, পুরোটা তোল।
এটা আবার সেই এ নেট
ওই মুখটা একটু ফাঁকা কর, দেখে লে।
ফাঁকা নেট। 38 আবার দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
কান্দে বোঝা না।
এই দেখো, ছেড়ে দাও, লাগিয়ে দাও।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমি তো নাগাল পাবো না।
একটুখানি উঁচু করো, হয়ে যাবে। কটা? ঠিক আছে, ছেড়ে দাও। 7-8টা মাছ আছে। কত এটা, কত নম্বর?
এটা হচ্ছে কত?
37।
কাকারা মাছ বাড়ি দিয়ে এসছে এক চাপান, তারপরেও কতটা আছে একটু দেখি। হ্যাঁ, এক চাপান বাড়ি দিয়ে আসা হয়ে গেছে।
চলো, হ্যাঁ ভালোই মাছ হয়েছে, অসুবিধা নেই।
ঠিক আছে, ছেড়ে দাও। টোটাল কতটা হবে দাদা যা বাড়ি দিয়ে এসছো? তোমার কত নাম্বার ছিল? 34। আর 34, 35টা একটু দেখি।
তোমারটা একটু দেখা একটু।
এই আমার শিকারি দাদারা আছে সব।
এই দেখো মাছ, অনেক মাছ।
বাহ, ভালো মাছ হয়েছে। কত নম্বর দাদা তোমাদের?
কত নম্বর তোমার?
32।
32।
ঠিক আছে,
করো। ও তো সেই ইয়ে নেই।
আমাদেরও কম হলেও দেখাতে হবে, বেশি হলেও দেখাতে হবে। একটু একটু উঁচু করো। বাচ্চা ঠিক আছে, কত এটা? কত নম্বর দাদা?
এটা কত নাম্বার? কত নম্বর এটা তোমার?
হচ্ছে আমাদের পুকুর মালিক দাদা বাবাই ভাই। তো ভাই, পুকুরটা যে আবার খুলছো, পুকুরের এবার ডেট কি আছে?
পুকুরটা হচ্ছে 14ই ডিসেম্বর রবিবার, ওই দিন সকাল 5টা থেকে পুকুর আবার ওপেনিং হচ্ছে।
হ্যাঁ, সিট কি এবারে লটারির মাধ্যমে হবে না বুকিং?
না, সিট বুকিংয়ের মাধ্যমে হবে, যেহেতু প্রথমবার বুকিংয়ের মাধ্যমে হয়েছে, তো দ্বিতীয়বার লটারির অনেক সমস্যা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যেমন সিস্টেম ছিল আগে বুকিংয়ে সেভাবেই হবে।
প্রথমবার আমার যেটা মনে হয়েছিল সিটটা একটু বেশি ছিল, সিটটা কি এবার একটু কম হয়েছে না একই থাকবে?
আর সিট একটু একই থাকবে অ্যাভারেজলি, কারণ খুব একটা বেশি করবো না, যা ছিল একটু কমবে আশা করি।
আর পুকুরে কি আবার নতুন মাছ দিয়েছো না যা আছে সেটাই?
না, পুকুরের মাছ তো সেভাবেই ছিল, নতুন মাছ ছাড়ার এখনো সেভাবে দরকার নেই, কারণ নতুন মাছ ছাড়া অনেক গন্ডগোল হয়ে যাবে, সেক্ষেত্রে মাছ খাবে না শিকারীদের ক্ষেত্রে। তো যা মাছ আছে আশা করি সবাই পাবে, পুকুরে এখনো মাছ প্রচুর পাবে।
আর অ্যাভারেজ মাছ কত কিলো হবে আন্দাজ এখন আপাতত আছে?
আপাতত যা মাছ আছে 550 থেকে 600 প্লাস মাছ আছে।
600 প্লাস মাছ আছে। আর মাছটা কি কি আছে?
মাছ যেমন ধরুন রুই, কাতলা, মনোপিয়া, রূপচাঁদা, মৃগেল, সাদা মাছ, যেমন সব ধরনের মাছ আছে।
আর সব থেকে বড় মাছ কি আছে?
সব থেকে বড় মাছ আছে ব্ল্যাক কাপ আছে, তো ওটা মোটামুটি 4.5-5 কিলো হবে। ওটা থেকে 3 থেকে 4 পিস আছে, তো ওটা কার খাবে ওটা বলা যাচ্ছে না, আশা করি আছে ওটা 2 থেকে অবশ্যই।
কত পিস ওটা? বড় মাছ যে পাবে সে কি নিয়ে যেতে পারবে? আর তা পুকুরের অ্যাড্রেসটা একটু বলে দাও আবার।
পুকুরের অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম থেকে আপনারা যদি আসেন তালধারিয়া উত্তরপাড়া হেলথ সেন্টারের কাছেই একদম।
আর তাছাড়া পুকুরের লোকেশানে ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর সিট তো শুনলেন, লটারি এই বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। যারা যারা বসতে চান আগাম বুকিং করুন। বুকিংয়ের জন্য কত নিচ্ছ?
বুকিংয়ের জন্য মিনিমাম 300 টাকা নেওয়া হবে।
300 টাকা করে।
বেশি না,
বাবা, এই পুকুরে এবার কি কোনো সিদ্ধান্ত থাকছে যদি মাছ না খাই?
সিদ্ধান্ত বলতে সে আমাদের মানে ওপেনিং টাইম হচ্ছে 5টা থেকে, 5টা থেকে ওপেনিং হবে, কি মানে 7টার মধ্যে মাছ খেলো না, 7টা থেকে 8:30টার মধ্যে সে উঠে পরে টাকা রিফান্ড হয়ে যাবে।
মানে 7টার ভেতরে ডিসিশান নিতে হবে, যদি উঠে যায় টাকা ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
7টার পরে আর কোনো সিদ্ধান্ত হবে না।
না না
আচ্ছা, পুকুরে গিয়ে চার মশলা বার করতে পারবে?
না, 4 মাস ব্যবহার করতে হবে না, এমনি নর্মালি বাংলা ছাতু প্লেন রুটি, আটা পাউরুটি যেগুলো থাকে।
আচ্ছা, ভাত পোলাওটাও সেটা নিয়ে ফেলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর টোপটা কি থাকবে?
টোপটা সবাই পাউরুটির টোপ, ছাতুর টোপ যেমন টোপের বানায়, মশলা টোপ না, কালো, হ্যাঁ কালো মশলা টোপ না হলেই হলো।
আর পাউরুটি আর ছাতুর টোপ। ঠিক আছে। বন্ধুরা, এই যে পুকুরের প্রথম দিনে এই দুই দাদা হয়েছিল। দাদা তোমার নামটা?
আমার নাম ঠাকুর।
ঠাকুর। আর ভাই তোর নাম?
রমজান আলী।
রমজান, আমাদের পরিচিত শিকারীজন। তাই পুকুরে প্রথম দিন মাছ কেমন খেয়েছিল?
মাছ মোটামুটি খেয়েছিল, কিন্তু একটু কম খেয়েছিল। কিছু কিছু সিটে ভালো মাছ খেয়েছিল।
আচ্ছা, তুমি কতটা পেয়েছিলে তাও?
আমি কম পেয়েছিলাম, আমি যেহেতু 22 নম্বরে বসেছিলাম, ওইদিকে একটু মাছটা কম খেয়েছিল, তাও 2-3 কেজি মতো পেয়েছিলাম।
হ্যাঁ, আর মোটামুটি সিট কম বেশি সিটে মাছ খেয়েছিল?
হ্যাঁ খেয়েছিল, কিছু সিটে ভালো মাছ খেয়েছিল, 10-12 কেজি মাছ পেয়েছিল
আর রমজান ভাই তোদের?
আমি এখানে বসেছিলাম 14 নম্বরে, আমি 13 থেকে 14 কেজি মাছ পেয়েছি।
মানুষ।
পুকুরে কম বেশি সবাই 10-12 কেজি করে মাছ পেয়েছে, দুই একজন খালি 2-3 কেজি করে পেয়েছে। কিন্তু পুকুরে মাছ ভালো আছে আর ভালো সাইজ আছে, ছোট একটাও চারা মাছ নেই, কিন্তু মাছ শুধুমাত্র পুকুরে ভালো খাচ্ছে।
ঠিক আছে।
8টার মধ্যে তার খাবার শুরু, 7টা উঠে যাচ্ছে।
তো বন্ধুরা, এ হচ্ছে পুকুর।
আমি তো আগের দিন 8টা পর্যন্ত খাইনি, আমি উঠে গেছি।
আমি ওই পাশটা আর গেলাম না, পুকুরের চারপাশ মিলিয়ে সিট হবে। ওই সাইডটা যেটা দেখছেন, ওই সাইডটা একটু চটাং আছে, আম গাছের ওই পার থেকে সরু অংশটা চটাং।
পেয়েছো মাছ?
আর এই চারপাশ মিলিয়ে পুকুরে সিট দেওয়া হবে। এই পুকুরে প্রথম দিন কেমন কি মাছ খেয়েছিল তার নেটের ভিডিওটি এই ভিডিওর সাথে আমি দিয়ে দেবো। আপনার নেটগুলি দেখলেই বুঝতে পারবেন শিকারীদের ওই দিন কেমন কি মাছ পেয়েছিল শিকারীরা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর একটা কথা জানিয়ে দিই বন্ধুরা, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা কোনো মতেই কোনো পুকুরেই যাবেন না। আপনারা ভেবে চিন্তে নিজ নিজ সিদ্ধান্তে ছিপ ফেলতে আসবেন পুকুরে, কারণ এখন ম্যাক্সিমাম পুকুরে এই শীতকালীন পাশে যে ঘটনাগুলি ঘটছে সেই জন্য আপনাদেরকে বলে দিলাম, আপনারা নিজে জেনে বুঝে প্রয়োজনে পুকুর পাড়ে আসবেন, পুকুরটি ভিজিট করে যাবেন, তারপর নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। অন্যথায় পুকুরে যদি মাছ না পান সেই ক্ষেত্রে আমাদেরকে কোনো মতেই দোষারোপ করবেন না, আপনারা ভেবে চিন্তে নিজ নিজ দায়িত্বে আসবেন। 30
28 নম্বর। এই পাশে, এই পাশে আছে।
তুলতে
এই দেখো, দেখা যাচ্ছে না গো।
ঠিক আছে, ছেড়ে দাও। এটা কত?
চলো এটা 20 তোলো।
24 নম্বর।
হ্যাঁ,
আর ঠাকুরদা যে মাছ হয়নি তো,
এই মাছটা একটু কম হয়েছে। ঠাকুরের মাছ বেঁধেছিল, মাছ তুলতে পারিনি, সব খুলে গেছে।
মাছ ঠিক আছে, ছেড়ে দাও।
মাছ বানানো করে গেছে কই বাবা? এই তো
চলো উঁচু করো, এই দেখো, তোলো ওপরে ওপরে
ওপরে লিয়া, ওপরে লিয়া একটুখানি। এবার আর মাছ কই?
এই
সবেই
দেখতে পাচ্ছ উঠছে। হ্যাঁ,
ঠিক আছে। এবার কত তোর সিট নাম্বার?
তোর কত নাম্বার সিট এটা?
19। থেকে একটু দেখিয়ে দে না, সিটটা ভালো হয়েছে।
হ্যাঁ, এটা পাঁচটা তোলো।
কত এটা? দুটো নেট একই না দুটো সিটের?
হ্যাঁ হ্যাঁ, দুটো সিটের। হ্যাঁ চল একটু তোল, তোল।
তোল তোল একটুখানি যা হয়েছে দেখা,
দেখো
ব্যাস ছেড়ে দে। কত নম্বর ভাই তোদের?
সব বাটা মাছ, এইটাই সব থেকে ভালো মাছ।
16।
16 একবার তোল,
রাখুক, এইটাই তো রমজানের মাটাই দিয়েছে নাকি?
একটু উঁচু করো, উঁচু করো।
ঠিক আছে, ছেড়ে দাও। কত নম্বর এটা?
আমাদের মধ্যে কামালদা এখন একটা বাজিয়ে দিচ্ছে।
এতে জড়াবে, এতে জড়াবে।
কোথায় গেল মাছটা? কোথায় গেল? আছে না গেছে?
জড়াবে এতে।
আরে মাছ কি করে যাচ্ছে? দাঁড়া দাঁড়া, এটা তেজি মাছ আছে কিন্তু, তেজিয়াল মাছ আছে।
জঙ্গলে বাতালি ছেড়ে
তুই ল্যান্ডিংটা উঁচু কর।
উঁচু করে রাখ, তুই মারবি পরে। সেটাই বলছি। এইবার মারবি, এইবার মার, মার।
বাহ, কামালদা একটা মেরে দিয়েছে, কামালদা কামাল করে দিয়েছে। তাড়াতাড়ি মারেন, তাড়াতাড়ি মারেন, তাড়াতাড়ি মারেন, মাছটা বেরিয়ে যাবে। প্রায় 3000 টাকার কাছাকাছি হয়ে গেছে। আমি বাকি, তাড়াতাড়ি মারেন, তাড়াতাড়ি মারেন। আর তুলছিস কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, ব্যাস ব্যাস, ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
আরে তুলছিস কেন?
ছেড়ে দে।
ঠিক আছে।
কত নম্বর? 13।
হ্যাঁ, 13 নম্বর মিনিট।
চ ভাই মাছ দেখা। সারাদিন অনেকটা মাছ ধরিস, আমি দেখেছি ওই পার থেকে।
হ্যাঁ শুভ, তুই তুইলা নিজে হাতে তোলা, তোর ফটোটা উঠুক। একদম উপরে তুলে নিয়ে ওর সামনে তুলবে।
পুকুর ওপরে এ হচ্ছে আমাদের সব থেকে বড় শিকারি। হ্যাঁ, এ বাটা মাছ রুই মাছও ধরেছে।
এই যে আমাদের শিকারি শুকুর, শুকুর আলী।
শুকুর আলী।
কি বলিস, মাছ তুলতে গিয়ে 15,000 টাকার ফোন জলে।
কি ফোন পড়ে গেছে?
60 টাকা, 60 টাকা কিলো মাছ। সে ফোন আবার নষ্ট হয়ে গেছে।
কত নম্বর তোদের?
জানি।